মাদক কারবারে স্বর্গরাজ্য হয়ে উঠেছে শিল্পাঞ্চল। পুলিশি তৎপরতায় এই কারবারের সাথে যুক্ত মোট চারজনকে গ্রেফতার করা হয়েছে। পড়ুয়াদের মধ্যে মাদক সেবনের মাত্রাতিরিক্ত হওয়ার জেরবার গোটা শিল্পমহল।
মাদক কারবারের আতুর ঘর হয়ে উঠেছে শিল্পাঞ্চল। মাদক সেবন করছে বেশিরভাগ স্কুল কলেজের পড়ুয়ারা, যার ফলে জেরবার অভিভাবক সহ গোটা শিক্ষামহল। সর্বোপরি এই নেশায় আসক্ত হয়ে অবক্ষয়ের পথে চলেছে আগামী প্রজন্ম বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর এই সর্বনাশা নেশার হাত থেকে সমাজকে রক্ষা করতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফে। এখনো পর্যন্ত পুলিশ অভিযান চালিয়ে এই কারবারে যুক্ত মোট চারজনকে গ্রেপ্তার করেছে। উল্লেখ্য, হেরোইন উদ্ধার হয়েছে কুলটি থানার নিয়ামতপুর লছিপুর নিষিদ্ধপল্লীর অদূরে। একইভাবে কালীপাহাড়িতে যে গাঁজা উদ্ধার হয়েছে তাও নিয়ামতপুর যাচ্ছিল বলে পুলিশ সূত্রের দাবি। নিয়ামতপুরকে কেন্দ্র করে আগেও মাদক কারবার নিয়ন্ত্রণ করা হয়েছে। জানা যায়, পুলিশ লছিপুরের অদূরে একটি পেট্রোল পাম্পের কাছে ওত পেতে বসেছিল। খবর অনুযায়ী দুই কারবারি বাইকে করে আসানসোল থেকে লছিপুর অভিমুখে যাচ্ছিল। সেই সময় তাদের বাইক আটকায় পুলিশ। তল্লাশি করে দুজনের কাছ থেকে প্রায় 250 গ্রাম মাদক উদ্ধার হয় এবং পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার হওয়া ফরিকুল শেখের বাড়ি মুর্শিদাবাদে, অন্যজন কুলটি থানার আলডি গ্রামের বাসিন্দা হর্ষ কুমার বার্নওয়াল। অন্যদিকে কালীপাহাড়ি মোড়ে বাস থেকে দুই বাসিন্দা নিয়ামতপুর অভিমুখে যাওয়ার অটো ধরতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ে। ধৃত গীতা কর্মকার এবং আনন্দ লেটের বাড়ি রামপুরহাটে। তাদের কাছ থেকেও 20 কেজি গাঁজা উদ্ধার হয়েছে। পুলিশ এই দুই অভিযুক্তকেও আসানসোল আদালতে তোলে। স্থানীয় কলেজ থেকে বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের মাদক নেশা নিয়ে জেরবার শিক্ষামহল। স্কুল পড়ুয়াদের মধ্যে ব্যাপক এই প্রবণতা দেখা যাচ্ছে। পড়াশোনা ছেড়ে অনেকেই মাদকের টাকা জোগাড় করতে চুরির রাস্তায় হাঁটছে। বিভিন্ন এলাকায় তাই চুরির ঘটনা বেড়ে গিয়েছে। মাদক কারবার থেকে নানা অপরাধীর হাতে খড়ি হচ্ছে। বিষয়টি নিয়ন্ত্রণ করতে তৎপর হয়েছে Asansol Durgapur police commissionerate. Bureau report, public times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number 9749933511.